তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার মানে একই সংসারে থাকি, কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে, তার জন্য নিজের রান্না।
আজকে কেন হয়েছে বলো তো? তোমাদের ভালোবাসায় আমার মায়ের ফেসবুক চ্যানেলে two hundred fifty K complete. ইয়ে কংগ্রাচুলেশন মাসি।
কংগ্রাচুলেশন মামি।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে, আবারও নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ সকাল থেকে শুরু করলাম ব্লগটা। আজ সবার প্রথম যেটা দেখানোর সেটা হচ্ছে আমাদের অ্যাকোরিয়ামটা। অনেকেই লাইভে এসে রিকোয়েস্ট করো, দিদি ভাই একটুখানি তোমাদের অ্যাকোরিয়ামের কাছে নিয়ে গিয়ে অ্যাঞ্জেলের মাছগুলো আর বাচ্চাগুলোকে দেখাও না। কিন্তু কি বলতো, মেন ব্যাপার হচ্ছে আমি ওই সময়টাতে লাইভে বসে পড়ি তো, আর উঠে গিয়ে দেখানোর মতন মানসিকতা থাকে না। তার জন্যই তোমাদেরকে বলি একটুখানি আমার ব্লগগুলো ওয়াচ করবে, সেখানে আমি দিয়ে দিই। তো এই বেশ কিছুদিন ধরে দেওয়া হয়নি, তার একটাই কারণ, সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করে দাও, কেমন নোংরা নোংরা লাগছে, ভিডিও করতে গেলে নিজেরও ভালো লাগে না। তোমাদের দাদাভাই বলল এখন যদি আমি অ্যাকোরিয়াম পরিষ্কার করি তাহলে বাচ্চাগুলোকে কোনো রকম বাঁচাতে পারবো না। তো সেই কারণের জন্য নোংরা থাকলেও এইভাবেই থাকুক, অসুবিধা কিছু নেই, বাচ্চাগুলো বড় হয়ে গেলে তখন জল পাল্টাতে পারবো, এখন পারবো না। আর ওর জন্য সত্যি কথা বলতে দেখাতে ইচ্ছা করছিল না। তো দেখো এখন ওর মাগুলো হাত দিলেই চলে আসে কামড়াতে, যে বাচ্চাগুলোকে নিচ্ছি এইভাবে। আর এদিকে দেখো আমার এই গামলাটার অবস্থা, এখানে কি সুন্দর আমি ফ্লিপকার্ট থেকে পদ্ম গাছের সিডস অর্ডার করে সেই সিডসগুলোকে সুন্দর করে সপ্তাহখানেক ধরে চারায় পরিণত করেছি, সেই চারাগুলো লাগিয়েছি গামলাতে। আর বাবা আর ছেলে দুনিয়ার মাছ ওখানে পুকুরের মতো ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে জল দিয়েছে, ঢেলেছে উপর থেকে, বীজ সমেত গাছ উঠে এসছে। ব্যাস গাছ গেছে পচে। তো ওই গাছ একটাও বাঁচাতে পারিনি, কিছু বীজ আছে দেখি আবার বসাবো নতুন করে চারায়। আর বাড়ি থেকেও একটা কি পদ্ম গাছের কি যেন একটা হয় ওটা দিয়েছে, বলেছে ওটা লাগালেও হয়ে যাবে। আর এদিকে দেখো পদ্ম গাছের সাথে সানফ্লাওয়ার বীজ ফ্রি দিয়েছিল, তার মধ্যে সাতটা না আটটা বীজ ছিল, তার মধ্যে চারটে বীজ বাঁচাতে পেরেছি। আর এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো, গামলার মধ্যে তো সমস্ত মলিগুলোকে ছেড়েছে, তো ওই মলির মধ্যে একটা মলি বাচ্চা দিয়েছিল, সব বাচ্চাগুলো অন্য মলিতে খেয়ে নিয়েছে, এই একটাকেই বাঁচিয়েছে, তাও বাটিতে রেখেছে।
তোমরা ধারণা করতে পারবে না ওর এত মাছের নেশা। তো যাই হোক, আমি এখনও ঘুমাইনি, এখন ঘুমাবো, উঠবো সাড়ে নটা দশটা, আর ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে প্রায়। তো চলো দেন পরে আবার আসবো।
এখন আমি ঘুমাবো একদম বারোটা একটায় উঠবো, উঠে যেন দেখি রান্না সব আমার হয়ে গেছে।
ঘুম আসছে না, কি জানি কি হয়েছে।
ঘুম আসছে না, লিভারটা চলে যাবে। তুমি যা দুদিন ধরে শুরু করেছো। আমাকে তাড়াতাড়ি ঢুকতে হবে, তাড়াতাড়ি যাই, চলো টাটা।
বললে না তো গুড মর্নিং আমার বন্ধুদেরকে।
গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চলে এসছে মোবাইল নিয়ে, মোবাইল ম্যান, ক্যামেরাম্যান, তার জন্য গুড মর্নিং আমার থেকে তোমাদেরকে জানালাম।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? হুম, যাও, ওটাই তো ভালো জানো, আর কিছু জানো আর না জানো।
আর আমি চললাম জিমে, ঠিক আছে?
কে একটা এসছে, সোনা এসেছে।
আমাকে ছাড়।
এগুলো কি নিয়ে এসছিস? কেন তোর মা একটু বেশি বেশি নাকি রে? হ্যাঁ,
পিপি এসেছিল এখানে?
এসে যে মাতব্বরি গুলো ওগুলো আনতে কে বলেছে তোকে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন গুড মর্নিংই আছে। এখন ঘড়িতে বাজে কটা বলো তো? এগারোটা চল্লিশ কি পঁয়তাল্লিশ এরকম কিছু একটা হবে। রামসাম বেগম আর আজকে কি রান্না হবে জানো? এই দেখো, কি বলো তো, দেখলে বুঝতেই পারবে সবাই। এটা হবে। আর একটা জিনিস নিয়ে এসছে কিন্তু মানে ফ্রিজে রেখেছে। আর এদিকে তোমাদের দাদাভাই কি করছে দেখবে? তোমাদের দাদাভাইয়ের সাথে আমার মানে একই সংসারে থাকি, কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে। তার জন্য নিজের রান্না দেখো নিজে করে করছে, এটা কিন্তু নিজের জন্য করছে।
একদম।
দেখো এখানে পাঁচ পিস মাছ। আর আমরা বাড়িতে আছে আমার ননদের ছেলে, আমার দিদির মেয়ে, আমরা সবাই রয়েছি। তো এদিকে পাঁচ পিস মাছ করছে দুবেলা নিজের জন্য, বুঝেছো?
পাঁচ পিস মাছ করছে, আর এক কিলো পনিরটা যে রয়েছে, হ্যাঁ
ওটা তো বললাম তো বিচ্ছেদ হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, নিজের রান্না নিজে কর।
আমার ওই সমস্ত পেটে রোচে না, বুঝলো না?
হ্যাঁ,
তার জন্যে কাঁচকলা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল।
ঝোল। এই কাজু বাদাম সামনে থাকলে আমি খেয়েই শেষ করে দেবো।
খেয়ে নাও, খাবার জিনিস খাও।
না, ওর জন্য তোমাদের দাদা ভাই নিজের জন্য ঝোলটা করছে। তারপরে আমি ফ্রাইড রাইস আর কি যেন চিলি পনির করবো, এই হচ্ছে ব্যাপার।
মাছগুলো দিয়ে দিও তাহলে। হ্যাঁ, চান করতে চলে
হুম, যাও। তো দাদাভাইয়ের শরীরটাও, তোমাদের দাদাভাইয়ের শরীরটাও ভালো না। কি হচ্ছে বলো তো, এই রোদে গরমে যাচ্ছি তো বাইরে, যাওয়ার পরে যখন গরম লাগছে এসিটা চালিয়ে দিচ্ছে গাড়িতে, ওই ঠান্ডা গরমটা লাগছে। তার সাথে আবার একটা বড় ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এসেই আবার নিজের কর্মে চলে যেতে হচ্ছে, একটু রেস্ট পাচ্ছে না। তো এর জন্য না মানে সর্দি জ্বর সর্দি জ্বর একটা ব্যাপার। তো চলো, অনেকটা দেরি হয়ে গেল, সব সবজি টবজি কাটতে হবে তো। চলো মাছগুলো ছেড়ে দিই ঝটপট,
তুমি এরকম আগে সকালবেলা লাইভ করতে তো করো না এখন?
কোনো ঠিক থাকে না, যখন সময় পাই তখন করি।
মাসির জন্য।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসছে। ফুলকপি আনতে বারণ করেছিলাম, ছেলেপুলে সবজি খায় না, ফালতু শুধু শুধু দেওয়া মানে বৃথা। এই যে ক্যাপসিকাম, এদিকে হচ্ছে গাজর, শসা, লেবু, পনির নিয়ে এসছে এক কেজি। আর এই হচ্ছে বিনস। দাদাভাই মাংসের কথা বলেছিল, আমি বলছি কোনো মাংসই খাবো না, মাংস না একদম খেতে খেতে এখন অরুচি হয়ে গেছে, মাংস একদম খেতে আমার নিজেরই ইচ্ছা করছে না, যেন থাক, মাংস সবসময় ভালো লাগে না। আর মাছ তো ছেলে মেয়েরা কেউ খায় না অত ভালো। পেয়েছো সব কোল্ড ড্রিঙ্কস পেয়েছো বড়? হুম, এটা দিয়ে একটা কন্টেন্ট বানাবো চ।
হুম
বাবা কোল্ড ড্রিঙ্কসটা ভিতরে ঢুকি দে ফ্রিজে, বটি ডানা ড্যাঙ্গাতে নেই।
ঢুকাচ্ছি। তাহলে একটা একটা পনির তাহলে দিতে হবে।
আর ভগবান,
হুম
হ্যাঁ ছোট ছোট বোতলগুলো খা। চ, এই মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে এইটা খাওয়ার জন্য, এইটা না না ওকে দেবো। তুই এই যে চিলি পনিরের ভাজছি, দেখো এই যে রয়েছে, আর এটা বাটার পনির করবো।
কই রেখে একটা
এই শনটা দেড়টা বেজে গেছে, ওঠো, খাবে না?
হুম হুম বাবা।
সাড়ে এগারোটায় এসেছি রান্নাঘরে। দেখো কটা বাজে বলো তো, একটা পঁয়ত্রিশ। কিচ্ছু হয়নি, শুধু পনিরটাকে ভেজেছি। ফ্রাইড রাইস হবে এখনো, সবে জলটা গরম বসিয়েছি।
ট্রেন্ডিং এ দেখি
এদিকে তোমাদের দাদা ভাই এখন মাছের ঝোল দিয়ে ভাত খাবে, ডিউটি যাওয়ার ব্যাপার আছে, তাই ভাত বেড়ে দিলাম।
বুঝলি।
আর ওরা বলেছে যে তিনটে হলেও অসুবিধা নেই, কারণ ওই কন্টেন্ট বানাচ্ছি তো ওর জন্যই লেট হয়ে যাচ্ছে। আয় ঘরে আয়, ঘরে আয়, ওদের থেকে ঘরে আয়। এখানে বস, তাও কি আছে
হ্যাঁ গো মা, গাছটা পড়ে যাচ্ছে। মা গাছটা
দেখি কেমন টেস্টটা।
সবার থেকে নিলে এবার আমার থেকে নাও।
এই দেখো বন্ধুরা, দেখেছো আজকে কিটির অবস্থা টাইট করে দিচ্ছে এরা। স্নান করি হয়ে গেছে, স্নান হয়ে গেছে ওর?
চল ওকে চল, গলাটা আস্তে আস্তে।
দেখ মামের অবস্থা দেখ, এই ভিজে ভিজে গেছে, বসে গেছে। তুইও তো তাই।
কি বলবো,
আর সোনা কি করছিস?
আমি তো চান করে এসেছি জন্য ছিল না।
এ মাম্মা কি করছে তোকে? আর দিস না,
এই জায়গাটাতে শ্যাম্পু আছে।
শ্যাম্পু আছে এগুলো।
সর আমি। চলো বন্ধুরা, এদিকে দেখো আমার রাইসটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে, একটু ভাপে দিয়েছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে জানো বন্ধুরা।
এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো চিলি পনির করেছি, কেমন হয়েছে কালারটা বলো। চলো রেডি করি, তারপরে আবার দেখাচ্ছি। বন্ধুরা এত দেরি করে আমরা কখনোই খাই না, তিনটে কুড়ি বাজে, ছেলেপুলেরা কেউ কিচ্ছু খায়নি এখনো। এই দেখো, এই জাস্ট আমি কমপ্লিট করে সব উঠলাম গুছিয়ে। আর এই যে এত আয়োজন কিসের জন্য বলো তো? এই আয়োজনটা খুব বেশি কিছু আয়োজন না, তো ছেলেমেয়েরা এই সমস্ত খাবার পছন্দ করলে আমি একটু করি, কিন্তু সময়ের অভাবে এখন সত্যি কথা বলতে ওরা আসলেও আমি কিছু করে সেইভাবে দিতে পারি না। কিন্তু এটা করার একটা উপলক্ষ নিয়েই করেছি আজকে, যেহেতু আজকে তোমাদের ভালোবাসায় আমার ফেসবুকে টু ফিফটি কে কমপ্লিট হয়ে গেছে, টু হান্ড্রেড ফিফটি কে, তো সেই কারণের জন্যই কিন্তু এটা এটা আমি করেছি, এটা আমি করেছি, এটা আমি কেটেছি, এটা তোমার দাদা ভাই এনে দিয়েছে ওদেরকে, আর দইটা দিদি ভাই পাঠিয়েছে। তো চলো ঝটপট ওদেরকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। কই আয় তাড়াতাড়ি আয়, কই রে? হ্যাঁ আয় আয় আয়, বসে থাকলে হবে না, না অনেক বেলা হয়ে গেছে। চলো গাইস, এখন আমরা কি করব একটু বলো? দুপুরের খাওয়া দাওয়া করবো। অবাক পানে চায়ে চেয়ে আছো কেন? কি খাবে প্রথমে?
দহি। হ্যাঁ
প্রথমে দই।
তুই কি খাবি? তুই কি খাবি? চিলি পনির। তুই কি খাবি?
আমি প্রথমে এইটা এটা দুটো একসাথে খাবো।
দুটো একসাথে খাবে, ওর সিস্টেম ঠিক আছে।
আমি কিচ্ছু সিস্টেম না, আমি পুরো ফ্রাইড রাইসের পুরো এটা তুলে আমার পাতে বসিয়ে দেবো।
আর আমি কি খাবো? আর আমি কি খাবো জানো?
আমার এটা
হ্যাঁ চলো।
বাবা দেওয়াটা শুরু করো, নাহলে পেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো সবাই তর সইতে পারলেও আমার ছেলে পারে না।
এমাম
দুঃখের বিষয় হচ্ছে একটাই যে মিশেছে কিনা জানি না চিনি চিনিগুলো, কারণ এতগুলো মানে জায়গায় হচ্ছিল না,
ব্যাস।
না মিশলে মিশিয়ে খেয়ে নিবি।
আর দিও না, তোর মতন নাকি তাহলে উঁচু করে খাবো।
বেশি করে খেতে হয়।
হ্যাঁ ঠিক বলেছিস।
আর আর হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আমি আমি দিলাম, আমি দিলাম তো
ও খেতে পারবে না। কেন কেন শোন না, খেতে পারবে না, জোর করে তো খাবে না,
ফুলকপি দিয়েছিলাম মামা,
সব খেতে হবে, ভেজিটেবিল না খেলে হবে না।
তোর মা আমাকেই কত কথা শুনিয়ে দিল, বললাম বিনস খাবো না বলে।
না বিনসটাই তো বেশি প্রোটিন, ভিটামিন।
বেশ ঠিক আছে, ফুলকপি দিয়েছি বাস, তাও বেশি হয়ে গেছে।
কারটা বেশি, আমারটা বেশি।
আমাকে বল মাসি।
আমারটা বেশি,
না
দিদিভাই দিদিভাই thank you দই পাঠানোর জন্য, তবে দুটো পাঠাতে হতো না, একটা পাঠালেই হতো, কারণ আমাদের বাড়িতে মিষ্টি সেরকম কেউ খায় না, তুমি জানো তোমার ভাই খায় না, আর আমরা যাও খাই অত না।
এ আমারটা বেশি।
আর এই তো এই চারজন আমরা খাওয়ার মানুষ, তো এতটা পাঠানোর দরকার ছিল না।
বলবি কতটা খাবি?
Thank you পাঠানোর জন্য।
চিটকুলি আমার এসব ভালো খায় না মাম্মা?
হুম,
মাম্মা বললে আরেকজন এখনই বেরিয়ে চলে আসে। সবার হিংসা আছে, যেটা যার ডাক তাকে সেটা ডাকতে হবে। বাবা গেবি ছাড়া খাস খেতে পারিস না বল তুই?
না না, সব
দেবে
সব পারে এখন আমার বাবাটা, সব পারে।
ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও
খা খা। দেখ আমার ছেলেকে দেখ,
চলে এসছে।
আমার ছেলে
বাবা, এত তাড়াতাড়ি আমারটা আমার পাতে পড়ে যাচ্ছে কেন?
এখন দেখবি একজন আবার মাফ করবে কাঠটা বেশি হয়েছে।
আমার দিকে কি তাকাচ্ছ? হ্যাঁ,
তুইও দেখিস ও দেখে, দুজনেই দেখিস, দুটোই কম না। ওই জন্য তো কালকে আমি ভিডিও করলাম তোদেরকে দিয়ে, সেই ভিডিওটা না ছেড়ে যেটা তোরা অরিজিনাল করেছিস সেটাই ছেড়েছি ইউটিউবে।
এক্সট্রা এক্সট্রা মোমো, এক্সট্রা এক্সট্রা খাবে সমান নাকি এক্সট্রা এক্সট্রা।
ভেঙেছে ভেঙেছে।
চলো খেয়ে নাও। ওরা তোরা স্যালাড দিনি, এটা তুই ঢুকিয়ে রাখবি, তোরা পরে খাবি।
এটা মনে হচ্ছে আমারটা, আমারটা একটা নিলাম তো।
একটা খাওয়া আমাকে, তোর লজ্জা আছে না?
ভালোবাসি এবার।
খাওয়া খাওয়া। আমার আমার পাত থেকেও তুলে আমাকে খাওয়ালো, কিরকম আমার পাশে
হুম,
একটু খাওয়াতে ইচ্ছা হলো।
না।
আমাকে গাজর দেবেন, আমাকে গাজর দেবেন।
গাজর খেতে হবে, সবাইকে খেতে হবে। বল রান্নাটা কেমন হয়েছে?
দারুণ
মোটামুটি
দারুণ হয়েছে।
হয়েছে।
দারুণ, মন থেকে একদম।
হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ, একদম মন থেকে।
তুই বললি
মোটামুটি।
তাহলে তো তুই আর সন্ধ্যাবেলা
না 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 না
খেতেও ছাড়বে না।
হ্যাঁ, আর বলতেও ছাড়বে না।
আর আমি একটু
দেখো এরা না কি করছে, দেখো খেতে বসে
না, আগে দে, দেখ আমি পনির নিয়ে নেবো।
না।
তাহলে আমাকে একটু দে, দে দে।
একটুখানি কোল্ড ড্রিঙ্কস ওর ওর থেকে খেয়েছে, ওর জন্য ওকে ঢেলে দিতে হবে।
এতটা ছিল, এতটা এতটা এতটা, বাস বাস, ঠিক আছে, আর নিবি না।
দেখেছো, এটা কিন্তু বাস্তব, বাস্তব, এটা ব্লগ চলছে, বাস্তব, এটা কোনো কন্টেন্ট না।
এতটা ছিল, তাতে এইটুকু নিয়েছি।
এরকম করে এরা।
এদিকে আয়।
এখানে কি হবে, ওখানে যা,
ইয়েস।
এখানে এই জায়গায় করলে কি হবে?
কিছু করছি না তুমি, তুমি কি করছো?
আমি এই যে তোদের জন্য আবার একটু রান্না করার চেষ্টা করছি বসে।
আমি বললাম আমি করে দিচ্ছি, ছাড়ো ছাড়ো না।
বাবা, হজম হলো না কথাটা, তোর জন্যই আমার দেরি হলো, তুই করবি করবি করে আমার দেরি হলো।
কি আমি বলিনি তোমাকে? আমি একবার আমি বললাম করে দেবো, তুমি করতেই দিলে না।
এটা ও বলেছিল একবারও বলবো আমি করেছি করবো, এটাই বলতে চেয়েছিল।
ওদিকে সর।
হুম,
Jingle bell jingle bell jingle দেখো গাইস, এ এখন এখানে রয়েছে।
ও বললো মাসি তোমার বাড়ি
আমি ওকে এখনই একটা ক্যান্ডি ফটো করতে যাই, সেই ক্যান্ডি ফটোটা টুক চলে গেল,
টমেটো দে বাবা,
বসে গেল। এই যে আমাদের সাহেব, সাহেব আমার মুখটা দেখাবো? আমার মুখটা তো সবসময় গাইসরা দেখতে পারে অবশ্যই, তোদের মুখটা একটু দেখুক।
টমেটো দে।
আমি ঘুমাচ্ছি।
আর এই যে আরেকজন ঘুমাচ্ছে না, মোবাইলটা দেখো ওখানে চার্জ বসিয়ে দিয়ে গেছিলো, এবার মোবাইল ঘাটবে শুধু,
মোবাইল ঘাটিয়ে আমি দৌড়েই
মোবাইল ঘাটবে। ফুট
দেখো বন্ধুরা, রাতের জন্য করলাম হচ্ছে বাটার পনির, বাট শুধু ক্রিমটা কম ছিল, বাকি সব ঠিকই আছে। আর এই যে ওদের ভাত বেড়েছি, ভাত বলছি sorry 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 fried rice বেড়েছি।
মামুন দেখো সামনে ঘরে ফ্যানটা মনে হয় চালিয়ে এসেছি, বন্ধ করে দিই।
আর এই তোমার দাদাভাইকে অল্প দিলাম, খাবো না খাবো না করছে, কিন্তু খাও সবাই মিলে একসাথে খেতে আলাদাই মজা লাগে, সেই মজা হয়। আয় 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 আয়, তুমি
মামাই
আসো মামাই।
মামাই তুই আয়, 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 শট নিয়ে নাও তো।
হ্যাঁ ওইদিকে যাও তাহলে,
না না, এই ওইদিকে তুমি যাও।
একই জায়গাতে নাও তো, তার জন্যই বললো,
পনিরগুলো খুবই সফট হয়েছে, খুব,
কারণ ভাজিনি তাই।
কারণ আমি হাতে ধরতে পারছি না পনির। ও
ঘাটছিস কেন?
তুই নেবো
চলো বন্ধুরা, আমার ছেলে মেয়েরা খেতে বসে পড়েছে, আর বসেই খুনসুটিগিরি শুরু করে দিয়েছে।
মা, তুমি যাকে ভালোবাসো তাকে আগে দেবে, আমাকে দেবে কিন্তু প্লিজ প্লিজ মা দেখে নিও, ভালোবাসার যেন আগে থাকে, ভালোবাসার যেন আগে থাকে মা।
মাসি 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 মাসি,
ভালোবাসা যে বড় তাকে সবসময় আগে দিতে হয়, নিয়মই আছে।
আমি বড় মাসি।
ভুলে গেছি, sorry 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 sorry, এটা বাই মিস্টেক। সিল দা দা দা
বাই মিস্টেক, আমি ভাবছি
বাবা, বাবা ছিঁড়ে যাবে, ওইরকম করিস না।
হুম, আগে খা, দেখ ভালো হয়েছে নাকি।
ওকে,
এই।
খুবই সফট হয়েছে পনিরগুলো।
চলো বন্ধুরা, আজকে মতন ব্লগটা এখানে এন্ড করে দিই, আর আমরা সবাই খেয়ে নিই। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।